ন্যাচারাল ধর্ম হচ্ছে কেয়ার পাওয়া, সেটা ফ্যামিলি মেম্বারের কাছ থেকে, সেটা ফ্রেন্ডদের কাছ থেকে, কলিগদের কাছ থেকে, সেটা চিকিৎসকের কাছ থেকে। তো স্বভাবতই চিকিৎসকের কাছে একটু এক্সপেকটেশন হাই থাকে, যেহেতু সে তখন অসুস্থ থাকে, ইমোশনালি লেবাইল থাকে, আর প্রেগনেন্সিতে তো বটেই, প্রেগনেন্সির হরমোনজনিত কারণে মেয়েরা এমনিতেই আবেগপ্রবণ হয়ে যায়। তো এমনিতেই আমরা মানুষ মাত্রই মানুষ কিন্তু খুব মানে কেয়ার পছন্দ করে, লাভিং কেয়ার পছন্দ করে, সে যেখানে যায় একটা শান্তি চায়, একটা আদর যত্ন চায়। এবং প্রেগনেন্সিতে এসে এটা অনেকটা দ্বিগুণ বেড়ে যায়, কারণ ওই যে যার ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন হরমোনের জন্য তার শরীরে কিছু শারীরিক এবং মানসিক পরিবর্তন আসে। তার মধ্যে এটা খুব সিগনিফিক্যান্টলি আমরা দেখি যে প্রেগনেন্সিতে গিয়ে কিন্তু মেয়েরা খুব সেন্সিবল হয়ে যায় কেয়ারের জন্য। তো এটাই আমার কি মেসেজ আপনাদের প্রতি, পরিবারের প্রতি, হাজব্যান্ডদের প্রতি, যে এই সময়টাতে তাকে একটু অতিরিক্ত যত্ন করুন, কারণ তার যে শিশুটা সেটা তো আপনারও শিশু। মেয়েদের স্বভাবতই মুড সুইং বেশি হয়। কখন কখন হয়? একটা হচ্ছে প্রেগনেন্সিতে মুড সুইং হয়, কারণ হরমোনাল যে চেঞ্জেসগুলো আসে, মেয়েদের শরীরটা আসলে খুব হরমোন দ্বারা কন্ট্রোলড। তো প্রেগনেন্সিতে দেখা যায় যে হরমোনাল মানে চেঞ্জেস হয়, এটা অসুস্থতা না, বাট নর্মালি ওদের যে এস্ট্রোজেন হরমোন থাকে প্রেগনেন্সিতে সেটা বহু বহু গুণে বেড়ে যায়। কারণ এবং তার পরবর্তীতে গিয়ে দেখা যায় যখন ডেলিভারি হয়, ডেলিভারির পরে যে একটা সাডেন ফ্লাকচুয়েশন অফ হরমোন, সেটার সাথে অ্যাডজাস্ট করতে গিয়ে তাদের প্রচণ্ড মুড সুইং হয়। আর আরেকটা কন্ডিশন খুব লেবাইল কন্ডিশন হচ্ছে ম্যানোপোজাল কন্ডিশন। মেয়েদের যখন আফটার ফর্টি ফাইভ তারা যখন ম্যানোপোজের দিকে যেতে থাকে, ধীরে ধীরে যখন এস্ট্রোজেন হরমোন লেভেলটা কমতে থাকে, তখন কিন্তু তাদের মারাত্মকভাবে মুড সুইং হয়, অল্পতেই খিটখিটে হয়ে যায়, আবার স্বাভাবিক হয়। তো এই পিরিয়ডগুলো আসলে ট্রানজিয়েন্ট।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এখন তাদের পরিবারের সদস্যরা, তাদের কলিগরা যদি বিষয়গুলো সম্পর্কে জানতে পারে, তাহলে এটা তাদের জন্যও কিন্তু সহজভাবে মেনে নেওয়াটা সম্ভব হবে যে সে ইচ্ছে করে যে খিটখিট করছে মেজাজ তা না, এটা তার আউট অফ কন্ট্রোল এবং এটা ফর the time being, আমি তাকে সাপোর্ট দিলে সে ঠিক হয়ে যাবে। মেনোপজ যেরকম মেয়েদের একটা হরমোনাল ট্রানজিশন পিরিয়ড, অ্যাডোলেসেন্ট ফেজও কিন্তু, অ্যাডোলেসেন্ট যেটাকে আমরা বলি যে পিউবার্টি, বয়সন্ধিকাল, সেটা কিন্তু একটা মারাত্মক হরমোনাল ফ্লাকচুয়েশনের পিরিয়ড। এবং বয়সন্ধিকালে কিন্তু ইকুয়ালি ছেলেরাও কিন্তু মুড সুইংয়ের শিকার হয়, কারণ তাদের শরীরে নতুনভাবে হরমোনাল অ্যাডজাস্টমেন্টগুলো তৈরি হয়। সে কিন্তু একটা ট্রানজিশন, সে শিশু ছিল, শিশু থেকে সে অ্যাডোলেসেন্টে যাচ্ছে, তখন তার যে একটা পিউবার্টাল ট্রানজিশন, যে একটা হরমোনাল ফ্লাকচুয়েশন, সেটাই তার মুড সুইংয়ের জন্য দেয়। শুরু হবে পরিবার থেকে, পরিবারের লোকজনকে বুঝতে হবে যে সে তার জীবনের একটা ভিন্ন পর্যায়ে অতিক্রম করছে, কাজে আমাকে একটু পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, তার সাথে আমার রেগে যাওয়া চলবে না, তার বিষয়গুলো আমাকে একটু ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। সেই সাথে তার শিক্ষকদের রোল আছে, শিক্ষক যদি তাকে চট করে একটা পানিশমেন্ট দিয়ে ফেলে, সে কিন্তু ট্রমাটিক হয়ে যাবে, সে একটা সারা জীবনের জন্য একটা ট্রমাটিক ডিসঅর্ডারে ভুগবে। সেই সাথে তার ফ্রেন্ডদের রোল আছে। তাহলে অ্যাডোলেসেন্ট একটা বিশাল সেন্সিটিভ পিরিয়ড কিন্তু। তো আমরা বলবো যে সামগ্রিক পরিবেশ থেকে যদি এই বাচ্চাগুলোই কিন্তু আমাদের ফিউচার, তাহলে তারা যেন একটা সুস্থ মানসিক বিকাশ নিয়ে বেড়ে উঠতে পারে, এজন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং সবাইকে এগিয়ে আসতে হলে এটার কোনো বিকল্প নেই যে আমাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে এডুকেশন বিল্ড আপ করতে হবে। খালি আমি জানলে হবে না, কারণ চিকিৎসা এখন শুধু মেডিসিনে সীমাবদ্ধ নেই যে আমি একটা জাদুকরি মেডিসিন দিব, আপনার মুড সুইং ঠিক হয়ে যাবে, তা না। তাকে সামগ্রিকভাবে সাপোর্ট পেতে হবে। রিকভার করার অবশ্যই হয়েছে। সাইকোলজিস্টদের মতে যদি সে গুড এনভায়রনমেন্ট পায়, গুড সাপোর্ট পায়, এটা কমপ্লিটলি কিওর করা সম্ভব।